কেষ্টপুর লোয়ার বাগজোলা খালে এক অজ্ঞাত পরিচয় মাঝবয়সী যুবকের দেহ উদ্ধার। সাত সকালে কেষ্টপুরের হরিচাঁদপল্লীর লোয়ার বাগজোলা খালে জেসিবি দিয়ে আবর্জনা পরিষ্কারের কাজ চলছিল। সেই সময়ে হঠাৎ করে মাঝবয়সী যুবকের দেহ দেখতে পায় কর্মীরা। খবর যায় বাগুইআটি থানায়। পুলিশ এসে দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠিয়েছে। তবে মৃত যুবকের এখনও পরিচয় মেলেনি বলে পুলিশ সূত্র মারফত খবর। দেহে আঘাতের চিহ্ন রয়েছে কিনা তা নিশ্চিত করে বলতে পারছে না পুলিশ। তবে ময়না তদন্তের প্রাথমিক রিপোর্ট অর্থাৎ অটোপসি রিপোর্ট পাওয়ার পরেই বোঝা যাবে মৃত্যুর সঠিক কারণ।
সকালে ময়লা তোলা হচ্ছে জেসিবি দিয়ে, তারপর মাল তুলতে তুলতে তা ওর মধ্যে দিয়ে একটা লাশ পাওয়া গেছে।
হ্যাঁ,
তখন আমরা কাউন্সিলরকে জানাই,
পরিচয় থানায় জানিয়েছে।
হ্যাঁ, কাউন্সিলর থানাকে আবার জানিয়েছে।
মানে কোথা ওই পাশ থেকে ভেসে আসলো তো?
না, ওইখানটাই ছিল, কাছে ছিল
এইখানটাই ছিল। পরিচয় পরিচয় জানা গেছে?
না, আমরা তো আর চিনতেই পারলাম না।
হ্যাঁ, দেহটি দেখে কতদিনের মনে হচ্ছে, কতদিনের?
এই মনে হচ্ছে সপ্তাহখানের মধ্যেই।